দিনটি ছিল 1 ফেব্রুয়ারি, আর তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করতে আমার একটু লেট হয়ে গেল। আর এটি ছিল একটি পুজো বাড়ি, সন্তোষী মায়ের পুজো, কাকার বাড়িতে। তো প্রথমেই গেটটা এত সুন্দর করে সাজানো হয়েছিল, সেজন্য দেখে প্রথমে আমি এখানে দাঁড়িয়ে আগে ভিডিও করে নিয়েছি। এবার ভেতরে যখন ঢুকেছি তখন দেখছি সাইডে একটা জায়গায় এত সুন্দর করে সাজানো হয়েছে, কারণ সব বোনরা সবাই মিলে এখানে ফটো তোলা হবে, ভিডিও করা হবে, সেই জন্য এই জায়গাটাকে এত সুন্দর করে সাজানো হয়েছে। তো আমি সব বোনদেরকেই ডাকছিলাম আসার জন্য যে আয় সবাই একসাথে ভিডিও করে, কিন্তু ওরা কেউ আসলো না। তো যাই হোক, আমি একাই দাঁড়িয়ে ভিডিও করে নিলাম। তো এরপরে দেখো এত সুন্দর করে ওপরটাও সাজানো হয়েছে, আর এটা পুরোটা জায়গায় ফাঁকা, সামনে জায়গাটুকু বেশ লাইট দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। তারপরে বোনরা মিলে চলে এসেছি ভেতরে। ভেতরে গিয়েও সব বোন একসাথে থাকলে যা হয়, সব বোনরা মিলেও খুব মজা করছিলাম, আনন্দ করছিলাম। আর এই যে আমরা পাঁচ বোন দেখো। তো এরপরে পাঁচ বোন একটু ভিডিও ফটোশ্যুট করে তারপরে চলে গেছিলাম ওপরে খেতে। তো খাওয়ার পর্ব যেখানে হয় সেখানে তো আরও আনন্দ হয়। আর অনেকটা মানে দেরিও হয়ে গেছিলো, আমরা আবার বাড়িতে যাব, সেজন্য আমরা একটু তাড়াতাড়ি বসে গেছিলাম। কিন্তু তাড়াতাড়ি বলতে তাড়াতাড়ি নয়, তবুও দেরি হয়ে গেছিলো। আর আমরা চার বোন বসে গেছিলাম, আর ছোটো বোন বসেনি, পরে বসবে ও আর ওর বর। আমরা যেহেতু অনেকটা দূরে যাব সেজন্য আবার গাড়ি টাড়ি ঠিক করে রাত্রে পাবো কিনা সেজন্য তাড়াতাড়ি একটু বসে গেছিলাম, তাও 10টা বেজে গেছিলো। তো আর আমি তো কিছুই খাবো না তোমরা জানো, তারপরেও আমি প্লেট নিয়ে সুন্দর করে সাজিয়ে বসেছিলাম, কারণ তোমাদের সাথে তো শেয়ার করতে হবে, ভিডিওটা দেখাতে হবে যে পুজো বাড়িতে কী কী হয়েছে, কী কী মেনুতে কী কী রয়েছে। তো সেই জন্য আমিও বসে গেছিলাম এখানে পুরো প্লেট নিয়ে। প্রথমেই চলে আসলো গরম গরম ফ্রাইড রাইস আর গরম গরম পুরো বেগুনি। তো যাই হোক, এখন তো সব খাওয়া বারণ, সেভাবেই আমাকে চলতে হবে, সেজন্য আমি আর সেরকমভাবে তোমাদের সাথে সেরকম কিছু বলবো না। তো প্রথমেই দিল ভাত, তারপরে বেগুনি গরম গরম। তো মা আবার আমাকে এখানে না করছে যে তুই কি এগুলি খাবি, মানে আমি যেহেতু সাজিয়ে সব নিয়ে বসছি এর জন্য মা ভয় পেয়ে গেছে আমি খাবো কি না সেজন্য। তো প্রথমে ভাত আর বেগুনি দিয়েছে, তারপর চলে আসলো কাশ্মীরি আলুর দম। তো সবাই আমরা এখানে দেখো বোনরা খেতে বসে গেছি। আর সন্দীপ একটু আলাদাই বসেছিল, কারণ একসাথে আমরা এখানে ছজন বসেছি, সিট ছিল না, তো ওই জন্য ও আমাদের পেছনে বসেছে।
যেখানে সব বোন আমরা থাকি মানে সেখানে খুব খুব মজা হয়। আর যাদের সব অনেক বোন আছে তারা তো জানোই যে কতটা মজা হয়, কতটা আনন্দ হয়। ওই যে ছোটো বোন দাঁড়িয়ে আছে, ওরা পরে বসবে। আর আমরা সবাই খেয়ে নিচ্ছিলাম। আর এই বোনদেরও ছোটো ছোটো বাচ্চা রয়েছে, সেজন্য ওরাও আমাদের সঙ্গে তাড়াতাড়ি বসে গেছিলো। আর মা তো আমাকে খুব বকেই যাচ্ছে কেন আমি বসেছি। মা বারবারই বলছিল যে রুটিটা বানিয়ে নিয়ে আসলে তাও তুই খেয়ে নিতে পারতিস, যেহেতু আমি কোনো কিছু খেতে পারবো না সেজন্য মা আমাকে খুব বকছিল কেন বসেছিস, কেন বসেছিস। এরপরে পুজো বাড়ি শেষে সকলেই জানো কি চলে আসে লাস্টে, সবার লাস্টে রয়েছে পায়েস। তো আজকে খাওয়া দাওয়া পর্ব এখানেই শেষ হয়েছে। ভিডিওটা কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দিও। টাটা, দেখা হবে আবার অন্য ভিডিওতে।